গত কয়েকদিনে ভুটান ও সিকিমে ভারী বৃষ্টিপাতে একবারে বিপর্যস্ত হয়ে পড়েছে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের সমতল। ভুটান ও সিকিমে প্রবল বৃষ্টিতে ভয়াবহ রূপ নিয়েছে তিস্তা। এই নদীর পাশাপাশি জলঢাকা নদীর পানির স্তরও বাড়তে শুরু করেছে। প্রশাসন সূত্রের খবর, এরই মধ্যে তিস্তা ও জলঢাকা নদীর পানির স্তর বাড়তে শুরু করায় বিপদে পড়েছে আশেপাশের এলাকার মানুষজন। ফলে এই নদী সংলগ্ন এলাকায় জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। তিস্তা অসংরক্ষিত এলাকা মেখলিগঞ্জে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তিস্তা নদীর দমোহনী এলাকায় পানির স্তর ৮৫.৭১ ও জলঢাকা নদীর পানির স্তর অনেকটাই বেড়ে যাওয়ায় এই নদীর সংরক্ষিত এবং অসংরক্ষিত দুই এলাকাতেই হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। জলঢাকা নদীর ক্ষেত্রে ৩১ নম্বর জাতীয় সড়ক এলাকায় পানির স্তর ৮০.০৩ এবং মেখলিগঞ্জে পানির স্তর ৬৫.৭৫। প্রশাসন সূত্রে জানা গেছে, গত শনিবার ৩১শে মে তিস্তা ব্যারেজ থেকে ২৮৪৪.১২ কিউসেক পানি ছাড়া হয়েছে। তিস্তা জলঢাকা নদীর পানির স্তর যেভাবে বাড়ছে তাতে বাংলাদেশেও এর ভয়ঙ্কর প্রভাব পড়বে, এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তিস্তার পানির স্তর বৃদ্ধির কারণে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের চাংমারি গ্রাম পঞ্চায়েত এলাকা ডুবে গেছে বলে খবর। আকস্মিক এই বন্যা পরিস্থিতি থেকে বাঁচতে অনেকেই ঘরবাড়ি ছেড়ে বাঁধের ওপরে আশ্রয় নিয়েছে। জেলা প্রশাসনে দেওয়া ত্রাণই তাদের শেষ ভরসা। ব্লক প্রশাসন জানিয়েছে, তিস্তাপাড়ের বাসিন্দাদের নিরাপদ স্থানে রাখার জন্য সেন্টার ব্যবস্থা করা হয়েছে। খুব শীঘ্রই তাদের সেখানে পাঠানো হবে। তবে তিস্তার পানি ঠেকাতে প্রশাসনকে সব রকম ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে আগামী ৩ থেকে ৪ দিন যদি আবারও বর্ষণ শুরু হয়, তাহলে তিস্তার জল যদি আরও ছাড়ে, সেই ক্ষেত্রে বাংলাদেশের একটা অনেকাংশ প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে। আর এতে কিন্তু বিপদের সম্মুখীন হবে বাংলাদেশের বেশ কিছু এলাকার মানুষজন।